সংস্কারের দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন আমাদের কোনো অধিকার আছে তাদেরকে অধিকার দেওয়া আমরা কে এই কোরআন আল্লাহ তালা নাজিল করেছেন এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ সহ নিজে কবর করেছেন কেমন পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না এরা এত দুঃসাহস কীভাবে দেখালো যে বাংলাদেশে কোরআনের আয়াতেরা এরা পরিবর্তন করে ফেলবে হ্যাঁ নিশ্চয়ই তাদের পিছনের কোনো শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে কেন এই মুহূর্তে উস্কানিটা কেন এই সরকারের তো এটা এজেন্ডা হওয়ার কথা না আর বহু গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে ওগুলা বাদ দিয়ে ওগুলা নিয়ে নিয়ে কোনো কিনারা নাই করে এটা সামনে আসা কেন এর মূল কারণ স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বৎসরে মানুষ যা আশা করেছিল পেয়েছে তার উল্টাটা এই সমাজকে বিভিন্নভাবে কুড়ে করে ধ্বংস করা হয়েছে এখন এ দেশের দিনদার ইমানদার যে শক্তিটা জেগে উঠেছে তাকে নিয়ে মানুষ নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করেছে এই জায়গায় ইসলামের শক্তির মুখোমুখি আর একটা শক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য নিয়ে যাওয়ার জন্য অতীতের সকল চক্রান্ত এ দেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছেন ইনশাল্লাহ এই চক্রান্ত টিকবে না এটাও ভেসে যাবে ইনশাল্লাহ এরা শুধু আল্লাহ তালার পুরাণ বিরোধী প্রস্তাবনা নিয়ে আসে নাই এরা নিজেরা স্ববিরোধীও বটে একদিকে তাদের ভাষায় তারা নারী পুরুষের সমান অধিকার চায় আবার তারা বলতেছে সব জায়গায় এত পার্সেন্ট কৌটা নির্ধারণ করতে হবে এটা তো স্ববিরোধী হয়ে গেল না অধিকার যদি সমান হয় কৌটার প্রশ্ন আসবে কেন যার যার যোগ্যতা প্রমাণ করে নিজ জায়গায় চলে যাও তাহলে তো কৌটার দরকার নাই কৌটা দেওয়া হয় পিছিয়ে পড়া বংশকে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের ইজ্জত এবং সম্মানের প্রতীক এরা তার সব কিছু তসমাস করে দিতে চায় পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায় এখানে প্রস্তাবনায় মেরিটাল রেপ বলে একটা কথা এসেছে রেপ তো রেপই রেপটা দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত ক্ষমতায় সেটার নাম রেপ হবে বিবাহিত জীবনে রেপের প্রশ্ন আসলো কেন এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঝগড়া লাগিয়ে আমাদের আদালত এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া এদের উদ্দেশ্য এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনা গুলা এনেছে এই জন্য বলি এ টু জেড আমরা এই কমিশনই মানি না কমিশন যদি এই সংক্রান্ত নারীদের অধিকারে কোনো জায়গায় যদি পূর্ণ হয়ে থাকে সেটাকে যদি আবার সামনে আনতে হয় তাহলে অবশ্যই এ দেশের বেশিরভাগ মানুষের ইমান আকিদা তাহজিব তামুদগুনের উপরে যারা বিশ্বাস রাখেন তাদেরকে বাদ দিয়ে নয় তাদেরকে প্রাধান্য দিয়েই কমিশন গঠন এই কমিশনে দুঃখজনক ভাবে সেই সেইরকম একজন নারীকেও রাখা হয় এটা এখানেই তো এটা পক্ষপাত দুষ্ট আমরা এটা মানব